আসসালামু আলাইকুম। 1400 স্কোয়ার ফিটে 3 বেডরুমের ফ্ল্যাট বিক্রয় হবে Shekhertak Mohammadpur Dhaka য়। ঢুকি হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে রয়েছে। এ হচ্ছে বেসিং। পুরো ফ্ল্যাটে ইন্টেরিয়র করা আছে। উপরে সিলিংয়ে ড্রয়িং রুমে এবং ডাইনিং রুমে ক্যাবিনেট করা আছে। এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে ওয়াল ক্যাবিনেট করা আছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। এ হচ্ছে অ্যাটাচ বেলকনি। এই ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণমুখী। এই বেডরুমটি দক্ষিণমুখী। সামনে হচ্ছে 20 ফিট রোড। ফ্লোরে 24-24 টাইলস আছে। টাইলসের ডিজাইন হচ্ছে মার্বেলের। এ হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। সেকেন্ড বেডরুমেও ক্যাবিনেট করা আছে। সেকেন্ড বেডরুমে একটি বেলকনি রয়েছে, অ্যাটাচ বেলকনি। এই বেডরুমটিও দক্ষিণ সাইডে, সামনের 20 ফিট রোড। এখান থেকে Ring Road, কৃষি মার্কেট, টোকিও স্কোয়ার হাঁটা পথে মাত্র 5 মিনিটের। এ হচ্ছে ড্রয়িং রুম। এ হচ্ছে কিচেন। কিচেনে ক্যাবিনেট করা আছে। এ হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমও ক্যাবিনেট করা আছে।
এ হচ্ছে বিল্ডিংয়ের সামনের রাস্তা। এই বিল্ডিংটা হ্যান্ডওভার হয়েছে July 2024, G+6। Total 7তলা বিল্ডিংয়ের 5তলা এবং 6তলায় ফ্ল্যাট বিক্রয় হবে। একেবারে নতুন flat, lift, generator, sub station সবই রয়েছে। আল্লাহ হাফেজ।